আমরা একদম নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, এগুলা এখন একদম বারো মাস এগুলা চলে। এই যে দেখেন এই একটা টেন টপ ভাই অনেক চলাচলে, ঠিক আছে।
চমৎকার। হুম, নিট নিট কাপড়ের না বস?
এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ নেট একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে, এক্সপোর্ট ফিনিশিং, এগুলো আপনারা নিতে পারবেন।
নিট কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম,
এটার ভিতরে আপনার ছয়টা করে কালার হবে, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা করে কালার হবে।
সাইজ কি কি হবে ভাইয়া? হুম,
এটার ভাই সাইজ আছে, এটা প্রত্যেকটা গ্রুপ ওয়াইজ দুইটা করে সাইজ থাকবে, প্রত্যেকটা গ্রুপ ওয়াইজ দুইটা করে সাইজ থাকবে, ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলা আপনারা যদি এখন আপনারা নিতে নিয়ে বিজনেস করতে চান তাহলে চলে আসতে হবে কালো সাদায়, ঠিক আছে।
ওকে।
আপনারা কালো সাদায় আসলে এই ডিজাইনগুলো আপনারা এক হাজার ডিজাইন পাবেন। এই একটা ডিজাইন দেখাইলাম আপনাকে, এই আরেকটা ডিজাইন দেখাই ভাই।
এক হাজার ডিজাইন। আচ্ছা আচ্ছা, স্যাম্পল দেখাচ্ছি আমরা কিছু।
এগুলো আসলে কি আমাদের দোকানে তো অনেক আইটেম, আমরা আপনার জিরো থেকে একদম হিরো পর্যন্ত সব আইটেম আছে।
হুম,
এই একটা ডিজাইন আছে ভাই আরো সুন্দর, ঠিক আছে।
দারুণ তো। হুম, আচ্ছা আচ্ছা।
এটাও বাচ্চাদের হাতা কাটা, ঠিক আছে। এটা রামপার স্টাইলে করছি, অনেক সুন্দর স্টাইল, ঠিক আছে।
হুম,
এটা এই যেখানে কাজ করা আছে এখানে কাজ করা, এটারও ছয়টা কালার, ঠিক আছে।
ছয়টা কালার।
ছয়টা কালার এইভাবে দেখবেন আপনি, এই একটা কালার, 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 এভাবে ভাই ছয়টা করে ব্লিস্টার।
হুম, আচ্ছা, ছয়টার হচ্ছে কালার থাকবে, সাইজ থাকবে দুই গ্রুপের, বারো পিসের ব্লিস্টার হবে।
আমরা হ্যাঁ হ্যাঁ দুই গ্রুপে বারো পিসের ব্লিস্টার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে হলে এক এক ব্লিস্টার করে নিতে পারবে চাইলে।
এই এক ব্লিস্টার করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো আপনারা নিতে হলে ওখানে চলে আসতে হবে, কারণ আপনি ঈদের পরে দিয়া যে আইটেমগুলো বাচ্চার জন্য চলে, ঠিক আছে, ওই আইটেমগুলো আমরা তৈরি করছি।
হুম,
এই যে দেখেন, ঠিক আছে, এই কাপড়েরটার নাম হলো বান ইউনিট।
এই যে দেখেন, দারুণ বান ইউনিট।
হ্যাঁ, এটা এটা এই যে বান কাপড়, কথাটা বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, কাপড়ের মধ্যে একটা ডিজাইন আছে কিন্তু, জল ছাপা।
এই যে কাপড়টা দেখেন, কাপড়ের ভিতরে একটা ডিজাইন আছে, হ্যাঁ খুবই সুন্দর কাপড়।
হ্যাঁ, দারুণ তো,
এই কাপড়গুলো বাচ্চাদের পরলে কখনো চুলকাবে না, ঘামাবে না, ঠিক আছে, আরাম পাবে।
আরাম পাবে এক কথা বলতে গেলে।
এই কাপড়ের এই যে দেখছেন কালারগুলা, এটার শুধু কুচিটা কালার হবে, বানটেকের কালার হবে, বডি এক কাপড়, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই যে দেখছেন খুবই সুন্দর একটা কাপড়। এগুলো আপনারা বারো পিস করে তিনটা সাইজ হবে, আঠারো পিস করে ব্লিস্টার হবে, এগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
আর স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদেরকে অর্ডার করবেন, ঠিক আছে।
ওকে,
এই একটা ডিজাইন দেখাইলাম, এই একটা ডিজাইন দেখেন ভাই, এটা তো সাইজ আছে, হ্যাঁ, প্রত্যেকটা মাল দুইটা তিনটা করে গ্রুপ, প্রত্যেকটা মাল দুইটা তিনটা করে গ্রুপ।
এটাতেও সাইজ হবে। আচ্ছা, গ্রুপ থাকবে। এই যে গ্রুপের এমনি বলতে গেলে বস বয়স ভিত্তিক হিসেবে কত করে কি কি গ্রুপ থাকে?
এই একটা ডিজাইন, এটা আপনার এক বছর থেকে শুরু করে আপনার একদম সাত আট বছর পর্যন্ত হবে, এক বছর থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত হবে।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতর দেখেন এই একটা কালার, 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 ঠিক আছে।
ওরে মাশাআল্লাহ। হুম, আচ্ছা
আপনার এটা আপনারা নিতে পারবেন বারো পিস করে ব্লিস্টার। এটা তিনটা গ্রুপ হবে, বারো পিস করে ব্লিস্টার হবে, ছয়টা করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন আপনার আরেকটা ডিজাইন দেখাইতেছি, এই ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে।
ওরে দারুণ।
খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইনগুলো সুন্দর ভাই।
কোনটা রেখে কোনটা নিবে, হ্যাঁ, ডিজাইনগুলো আসলেও সুন্দর।
যেমন ভুলতা গাউসিয়া আপনি ভিডিও করেন, ঠিক আছে, ভুলতা গাউসিয়ার মাল আর নিউ মার্কেটের মাল এক না, ঠিক আছে।
অবশ্যই।
নিউ মার্কেটে সবসময় মালের কোয়ালিটি এবং কাপড় সম্পূর্ণ আলাদা, ঠিক আছে?
আচ্ছা।
আপনার কাপড়ের কোয়ালিটিগুলো মনে করেন আপনি দেখবেন, তারা দেখা গেছে কিনা আমাদের মাল নিয়ে নকল করে বিক্রি করে, কিন্তু আপনার কাপড় একবার ধুবেন রং থাকবে বালতিতে, আর বালতির রং আমরা মাল বিক্রি করি না।
আচ্ছা,
আমাদের কাপড় কোয়ালিটি একদম নিটিং ডাইং করা, আমাদের কাপড় ভালো, মাল ভালো, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এ একটা ডিজাইন দেখেন, এ আরেকটা ডিজাইন দেখেন।
এইটা হচ্ছে আরেকটা স্টাইল, নিচে আবার ঘের আছে।
হ্যাঁ, প্রত্যেকটা স্টাইলে ভাই আপনার ফ্যাশনেবল, এগুলো আপনারা কত পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চারা এক কথায় পছন্দ করে দেখতে। হ্যাঁ, সুন্দর জিনিস।
আর আমাদের দুইটা প্রতিষ্ঠান, একটা কালো সাদা, একটা সিরাজ কিডস, ঠিক আছে? এ বাচ্চাদের আইটেম যতগুলা দেখবেন আপনার সিরাজ কিডসের, ঠিক আছে, আইটেম।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনাকে কোনটা দেখাবে, এই যে কালকে একটা আইটেম আসছে একদম নতুন, হ্যাঁ ম্যাগি,
এই হচ্ছে আরেকটা আসছে ম্যাগি। ও বাবা, আবার নিচে আরেকটা কাজও আছে সুন্দর সিকোয়েন্স কাজ।
এই যে এটা দেখেন সিকোয়েন্সের কাজ, ঠিক আছে?
আচ্ছা,
এটা লেস দেওয়া, প্রত্যেকটা লেস দেওয়া, ঠিক আছে?
হুম,
এগুলো আপনারা নিতে পারবেন বারো পিস করে, ছয়টা কালার থাকবে, বারো পিস করে ব্লিস্টার থাকবে।
ছয় কালার থাকবে। ভাই প্রোডাক্ট প্রোডাক্ট তো দেখাচ্ছি, কাস্টমারদের সবার কমেন্ট থাকবে, প্রাইস জানালো না ভাই, খালি প্রোডাক্ট দেখাচ্ছে।
হ্যাঁ, প্রাইসটা প্রাইসটা জানালে তো ভাই গোমরটা থাকলো না, ঠিক আছে? প্রাইস দিলে তো আপনি নিয়ে দোকানে বিক্রি করবেন কি দোকানদারকে ফোন দিয়া বলবে যে ভাই এই জিনিসটা আমরা ভিডিওতে দেখছি এত টাকা দাম। তারপর আমরা একটা একটা আইডিয়া দিয়ে দেই, আমাদের এখানে সত্তর টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেট আছে, ঠিক আছে?
কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে।
কোয়ালিটি ভেদাভেদ, আপনার সত্তর টাকা থেকে তিনশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এ আরেকটা ডিজাইন দেখেন ভাই, প্রত্যেকটা ডিজাইন ভাই আনকমন, প্রত্যেকটা ডিজাইন আনকমন, ঠিক আছে?
এই হচ্ছে আরেকটা ডিজাইন, দারুণ একটা আইটেম। হুম, চমৎকার।
কোয়ালিটিও ভালো, ফিনিশিংও ভালো, এগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে, কাপড়ও ভালো। এ আরেকটা ডিজাইন দেখেন, আরও সুন্দর, ঠিক আছে?
তো যা, হুম, এই যে দেখ, এটাও ম্যাগি স্টাইলে।
বাচ্চাদের মনে করেন আপনার সেন্টু স্টাইলের, এটার ভিতরে দেখেন এই একটা কালার, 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 এভাবে প্রত্যেকটা ব্লিস্টার বারো পিস করে থাকবে, ঠিক আছে?
হুম, কালারগুলো কিন্তু দারুণ। হুম,
প্রত্যেকটা ব্লিস্টার বারো পিস করে থাকবে, এটা আপনারা নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার চলে আসতে হবে কালো সাদায়, ঠিক আছে?
ঠিকানাটা বলেন তো ভাইয়া।
ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের দ্বিতীয় তলা, উনপঞ্চাশ থেকে বাউন্ন নম্বর পর্যন্ত আমাদেরই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আসলে আপনার জিরো থেকে একদম নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে একদম দশ বারো বছর পর্যন্ত আইটেম আপনারা এখানে পাবেন। এখানে সুতি আইটেম আছে, গেঞ্জি আইটেম আছে, প্যান্ট আইটেম আছে, কি চান। একটা দোকানে আসলে লেডিস আইটেম আছে, বয়েজ আইটেম আছে, গার্লস আইটেম আছে। আপনি এক দোকানে আসলে, একটা প্রতিষ্ঠানে আসলে আপনি সব ধরনের মাল এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, পরবর্তী আইটেম দেখতে পাচ্ছি এটা।
এই আরেকটা ডিজাইন দেখেন ভাইয়া, অনেক সুন্দর, ঠিক আছে?
হুম,
এটা খুব,
এক কথাই বলবো, যারা কোয়ালিটি নিয়ে কাজ করতে চান, ভালো মানের জিনিস নিয়ে ব্যবসা করতে চান, নিতে পারেন দর্শক।
হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর, দামে কম মানে ভালো।
হ্যাঁ, খুব সীমিত হুম
আমাদের কোয়ালিটিটার প্রথম সত্ত্বে হইছে আমরা দামে কম দিব, মানে ভালো দিব, ঠিক আছে?
সেল বেশি করব।
সেল বেশি করব। এই আরেকটা ডিজাইন দেখেন, এই আরেকটা ডিজাইন দেখেন ভাই, আরো সুন্দর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরবর্তী এই যে দেখেন, এটাও স্যান্ডো স্যান্ডো টাইপ,
এই মাল তো ভাই আপনি কি বলবো, এটা দেখা গেছে কিনা আমরা যদি একদম সকালবেলায় দোকানটা খুলি, প্রথম চান্সে এই মাল বিক্রি হয়, প্রথম চান্সে বিক্রি হয়, এত চাহিদা।
এটা এত চাহিদা।
আর এটা মনে করেন আপনি চলে যে কিভাবে চলে এটা আপনি বুঝায় বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা
এক একজনের বিশ ডজন তিরিশ ডজন করে নেওয়া জায়গা কাস্টমারে, কয় ভাই মাল খালি বিক্রি করি এই মাল, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু গরম চলেও বেশি এগুলা।
আর সবচেয়ে বড় বিষয় হয়েছে কি, আমরা কাপড়টা ভালো দেই আর মালের কোয়ালিটিটা ভালো দেই। এই জন্য মানুষ কি করে যে এটা বাচ্চাদের পড়ায় আরাম পায়, দামটা কম পায়, ঠিক আছে? এই জন্য আপনি ভালো কোয়ালিটি নিতে চাইলে আপনি চলে আসতে হবে কালো সাদায়।
ওকে, অনেক আইটেম আছে কিন্তু দর্শক, শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এই যে ভাই সারাদিন দেখাবো ভাই, কত আইটেম দেখাবো বলেন আপনি।
হুম, দেখায় শেষ করা সম্ভব না।
এই আরেকটা ডিজাইন আছে আরো সুন্দর,
এটা তো ফ্রক, মানে কিছুটা ফ্রক স্টাইল বলা চলে আর কি।
হ্যাঁ কিছুটা ফ্রক স্টাইল, প্রত্যেকটা সুন্দর মাল।
খুব সুন্দর পিওর সুতি, সবগুলো কিন্তু সুতি।
এই যে দেখেন পিওর কটন, এই যে দেখেন বাচ্চা পড়বে আরাম পাবে, ঠিক আছে?
হুম, দারুণ। হ্যালো কিটি,
বাচ্চা পড়বে আরাম পাবে। আর ভালো জিনিস নিতে হলে তো ভাই আপনি জানেনই ভালো মালের দাম বেশি, কিন্তু আমাদের এখানে ভালো মাল কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু তারপরে দামটা একটু কম।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে।
হ্যাঁ ঠিক আছে। এই আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে কাপ্তান।
কাপ্তান, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাপ্তানগুলোর কিন্তু মার্কেটে প্রচুর চাহিদা।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, বাচ্চাদের দারুণ তো জিনিসটা, জল ছাপা একটা প্রিন্ট।
আরে বাইরে এই যে দেখছেন,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটাও নিট কাপড়, নিট কাপড়ের উপরে করা কিন্তু।
হ্যাঁ জলছাপা প্রিন্ট দেখছেন, এটা হলো আইসক্রিম, ঠিক আছে, গ্লিটার প্রিন্ট। হ্যাঁ এটা নিট কাপড়, স্টিচ বডি, স্টিচ বডি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ভাই এই একটা প্রিন্ট আছে, ঠিক আছে?
হুম,
তারপরে দিয়ে এই একটা প্রিন্ট আছে,
ওরে এই প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর।
এই একটা প্রিন্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
তারপরে দিয়ে আপনার এই একটা প্রিন্ট আছে, ঠিক আছে?
আচ্ছা,
এভাবে ভাই এটার কালার হবে, সাইজ হবে, প্রত্যেকটা মালের কালার হবে, সাইজ হবে, বারো পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
তিন সাইজে বারো পিসের ব্লিস্টার। ওকে,
এই আরেকটা প্রিন্ট নতুন মাল আসছে, এটাও আপনারা নিতে পারবেন।
হুম
আসলে কোয়ালিটিটা দেখেন ভাই, ঠিক আছে?
হুম, হেভি সফট, হেভি সফট, বাচ্চারা আরাম পাবে এগুলো পরে।
সফট, একদম সফট কাপড়, ঠিক আছে?
হ্যাঁ,
হাত দিয়া ধরবেন আরাম পাবেন, আর বাচ্চা পরলে তো পুরাই আরামদায়ক হবে, ঠিক আছে?
আসলে কালারগুলো খুব সুন্দর।
এই যে কাপড়টা দেখেন, অনেক সুন্দর একটা কাপড়, ফ্যাশনেবল।
হ্যাঁ,
এটা মনে করেন বাচ্চাকে পরাবে আরাম পাবে। আর এগুলো প্রত্যেকটা মাল বারো পিস করে ব্লিস্টার হবে, ছয়টা করে কালার হবে।
ওকে, কেউ আবার খুচরা কেনার জন্য ফোন দিবেন না কিন্তু দর্শক। হ্যাঁ,
দয়া করে ভাই এটার জন্য একদম বিনীত অনুরোধ, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, যারাই নেবেন সব হোলসেলের জন্য ফোন দিবেন, ঠিক আছে?
হুম, প্রত্যেকটা ডিজাইন থেকে এক ব্লিস্টার করে নিতে হবে।
এই যে দেখেন, এক ব্লিস্টার করে নিতে হবে বারো পিস করে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ডিজাইনটা, এটাও কিন্তু দারুণ একটা ডিজাইন, আসলেও সুন্দর।
খুবই সুন্দর একটা ডিজাইন, ফ্যাশনেবল একটা ডিজাইন, ঠিক আছে?
হুম,
এটারও ছয়টা করে কালার হবে, দুইটা সাইজ হবে, বারো পিস করে ব্লিস্টার হবে।
কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা কালার।
এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন,
হুম, ভাইয়া কুরিয়ারে কন্ডিশনে মাল দিচ্ছেন তো সারা বাংলাদেশে?
হ্যাঁ, সারা বাংলাদেশে আপনি যেই কোনো পার্সেলে নিতে চান, সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে, তারপরে আপনার আহমেদ আছে, বাংলাদেশ পার্সেল আছে, করতোয়া আছে, কোন পার্সেলে নিতে চান আপনারা সব পার্সেলে নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়া আপনারা যেই কোনো আইটেম সর্বনিম্ন দশ থেকে বিশ থেকে চল্লিশ থেকে যা মন চায় আপনার, ঠিক আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম
আপনারা খালি ফোন দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে আর দিয়ে আপনারা অর্ডার করবেন। এই একটা ডিজাইন দেখেন,
প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু ওনারা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে জানিয়ে দিবে দর্শক। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ফ্রক।
এই যে দেখেন, এই একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর।
হুম খুব সুন্দর একটা ফ্রক।
হ্যাঁ, এটা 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 হলো বাদুর স্টাইল, খুবই সুন্দর, ঠিক আছে, অ্যালেক্স কাপড়ের উপরে, এই যে খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন, ঠিক আছে, এটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম এর মধ্যে কালার আছে।
এটার ভিতরে তিনটা কালার আছে, ঠিক আছে, এই একটা ডিজাইন হবে।
হুম আচ্ছা, পরবর্তীতে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এ আরেকটা ডিজাইন দেখেন, ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে, খুবই সুন্দর।
ওরে দারুণ টপস, খুব সুন্দর একটা টপস আসছে, হ্যালো কিটি, দারুণ।
হ্যাঁ, এই যে পকেট সিস্টেম এটা সামনে, ঠিক আছে, হ্যালো কিটি, খুবই সুন্দর। এটা আপনারা নিতে পারবেন, বারো পিস করে ব্লিস্টার হবে, এটার দুই গ্রুপ হবে, কালার হইব ছয়টা, ঠিক আছে।
ওকে, ছয়টা কালার। ওকে, এরপরে এই যে একটা দেখতে পাচ্ছি,
এটা হলো বাচ্চাদের ফ্রক।
এগুলো একটু একটু বড় গ্রুপের না?
হ্যাঁ, এগুলো একটু বড় গ্রুপের। এই যে দেখেন, খুবই সুন্দর একটা ফ্রক, দেখছেন?
এই যে দেখেন দারুণ, একদম ফুল কটন। হুম ফুল কটন এগুলা।
হ্যাঁ, ফুল কটন। এগুলা বাচ্চাদের জন্য, এখন যদি আপনার বাচ্চাদেরকে যদি পড়ান এই মালগুলা, ঠিক আছে, বাচ্চারা আরাম পাবে। আর ফ্রি সাইজ, এই যে দেখছেন, এগুলা সাইজটা হলো ফ্রি সাইজ।
হুম সাইজও ফ্রি সাইজ। হ্যাঁ, অনেক বাচ্চারা একটু হেলদি, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
হ্যাঁ, অনেক আরামদায়ক হবে, অনেক আরামদায়ক হবে।
হুম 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 এগুলোর মধ্যে কালার আছে।
আর এটা দেখেন, এটা এটার কালার হবে চারটা কালার হবে, তিনটা সাইজ হবে, বারো পিস করে ব্লিস্টার হবে।
ওকে,
স্ক্রিনশট দিয়ে খালি রেখে দিবেন, স্ক্রিনশট দিবেন আর খালি ফোন দিবেন। এই যে দেখেন, এই একটা ডিজাইন, ঠিক আছে।
এই যে দেখেন টপস,
আসলে ভাই কোয়ালিটিটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে, অল ওভার প্রিন্ট।
অল ওভার প্রিন্ট এটা না? আচ্ছা,
আর আমাদের কোয়ালিটিটার জন্যে আমরা দীর্ঘদিন, আমাদের আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর ব্যবসার বয়স, আমাদের কোয়ালিটিটার জন্যে সারা বাংলাদেশ আমরা মাল বিক্রি করতে পারি।
ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন আমাদের মাল পাবেন ইনশাল্লাহ। এ একটা ডিজাইন দেখাইলাম, এ আরেকটা ডিজাইন দেখেন, এটা কোটি স্টাইলের,
ওকে, পরবর্তীতে ও এটা আবার একটা কোটি পার্ট আছে।
হ্যাঁ কোটির পাট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এগুলো তো মোটামুটি আট দশ, হ্যাঁ আট দশ বছর বাচ্চা মেয়েদের জন্য।
এই যে দেখেন, ঠিক আছে, গরমের জন্য ভাই খুবই আরামদায়ক, ঠিক আছে, আট দশ বছর বাচ্চার জন্য গরমের জন্য খুবই আরামদায়ক।
হুম এগুলোর মধ্যেও কালার আছে সুন্দর সুন্দর।
আপনারা এই কোটিটা নিতে পারেন ইনশাল্লাহ। এটা কালার আছে, প্রত্যেকটার ভিতরে আপনার ছয়টা করে কালার থাকবে, বারো পিস করে ব্লিস্টার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, পরবর্তীতে
এ আরেকটা ডিজাইন দেখেন, আরও ফ্যাশনেবল,
দারুণ, এটাও টপস।
ঠিক আছে। এই যে দেখেন, এটারও কালার হবে, সাইজ হবে, প্রত্যেকটা মাল কালার হবে, সাইজ হবে।
আচ্ছা,
এই যে এটা দেখছেন, এটার কালারগুলা, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
হুম হাতায় গ্রিপ করা আছে। হুম
ভাই এগুলো সারাদিন দেখাবো, আপনি দেখতেই চাবেন, খালি দেখতেই চাবেন।
শেষ করতে পারবো না নাকি?
এই যে দেখেন, এ একটা কালার ফ্রক, ঠিক আছে।
আচ্ছা, ফ্রক, এটাও কিন্তু দারুণ ফ্রক আসছে। হ্যাঁ
এটা মনে করেন আপনার কালার সাইজ হবে বারো পিস করে ব্লিস্টার হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কালার সাইজ হবে বারো পিস করে ব্লিস্টার হবে। এই বারো পিস করে ব্লিস্টার যদি আপনি নেন, ঠিক আছে, এটার ভিতরে দুইটা গ্রুপ হবে, দুইটা গ্রুপ হবে, ঠিক আছে?
আচ্ছা
এ এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, ঠিক আছে, এ একটা কালার।
আচ্ছা,
এটার ভিতরে আপনার তিনটা কালার হবে, বারো পিস করে ব্লিস্টার হবে।
ওকে, এই একটা আসছে।
এ আরেকটা ডিজাইন দেখেন আরো সুন্দর,
হুম, দারুণ।
ঠিক আছে? প্রত্যেকটা মাল ফেন্সি, এই যে দেখেন।
এটাকে পরিহাতা বলে না, অনেক সময় পরিহাতা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর লেজ দিয়া, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, ঠিক আছে?
দারুণ ডিজাইন করছে, এটা কিন্তু আসলেও সুন্দর। আবার দুইটা লাভ কাট ডিজাইন দেয়া আছে, খুব সুন্দর। হ্যাঁ, কালারগুলো সুন্দর সুন্দর কালার, সব ছয়টা করে কালার।
এটা আপনারা নিতে পারবেন, কাপড়ও ভালো, হ্যাঁ সুন্দর কালার, ছয়টা করে কালার হবে।
দ্রুত যোগাযোগ করেন দর্শক, ব্যবসার সময় এখন, এই গরমে ব্যবসার জন্য এইসব মাল কিন্তু ভালো লাভে সেল করতে পারবেন আপনারা।
এ আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, রুমাল কাট ডিজাইন এটা। হ্যাঁ, এই দেখেন ভেরিয়েশন আছে কিন্তু, হ্যাঁ কালার আছে।
এই একটা ডিজাইন নিতে পারেন, এটাও বারো পিস করে ব্লিস্টার, ঠিক আছে? এটাও আপনারা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, পরবর্তীতে
তারপরে এই একটা ডিজাইন নিতে পারেন, খুবই সুন্দর নেট দেওয়া।
হুম, উপরে আবার নেট পাট দেওয়া।
এরকম ভাই আমি তো সব আইটেম দেখাইতে পারি না, বুঝছেন?
হুম
সব আইটেম দেখাইতে পারি না। এখানে মনে করেন আপনার দেখা গেছি না আমি পঞ্চাশটা ডিজাইন দেখাইছি, এরকম এক হাজার ডিজাইন আছে, আসতে হবে।
হুম, আসতে হবে, দেখতে হলে আসতে হবে।
কালো সাদা আসেন আপনারা, কালো সাদা আইসা আপনারা ভিজিট করে যান। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার মাল নিতে চান, কোনো সমস্যা নাই। আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, আপনার টাকার সমস্যা কোনো সমস্যা নাই। আপনি আসেন, আমাদের পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কন্ডিশন করেন পাঁচ লাখ টাকা, সমস্যা নাই, আমরা দিয়ে দিব আপনাকে বুকিং, ঠিক আছে? আপনার দুই হাজার টাকা আছে, আপনি নিয়ে আসেন, আপনার দুই হাজার টাকা আমরা আপনার আমাদেরকে অ্যাডভান্স করবেন, আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকার মাল কন্ডিশনে দিয়ে দিব। আর যেখানেই আপনি মাল নেন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেন, আপনার কন্ডিশনের এমন সুবিধা হয়েছে এখন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে যেখানেই নেবেন আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।